হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আবার একটা ব্লগ নিয়ে চলে এলাম, আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। এই যে আমার কর্তা, নতুন লোক নয় পুরনো লোক, চিনতে পারছেন। বৃষ্টির জন্য বেরোতে পারছে না বেচারি, কি করবে বলুন তো। প্রচণ্ড বৃষ্টি পড়ছে, প্রচণ্ড বৃষ্টি পড়ছে। আর আমার এই দিকের একটা টিউব কেটে গেছে, যার জন্যে একটুখানি হেজি আসছে, একটু মানিয়ে নেবেন।
সবাই যাচ্ছে।
সাদা ভাব আসছে, মানে পিকচারটা ঠিক জুৎসই হচ্ছে না, ওটা পুড়ে গেছে।
ঝুলুকি।
উমা জ্বললো তো। তা যাই হোক, এবারে আমি করব আজকে পটল আলু আর বড়ি দিয়ে পোস্ত দিয়ে ঝোল। এই যে অল্প পোস্ত আছে, একটু বড়ি দিয়ে পটল দিয়ে অল্প করে ঝোল। আজকের আমার শরীর ভীষণ খারাপ বন্ধুরা, ভীষণ খারাপ বলছি। আলট্রাসোনোগ্রাফি করে এসেছিলাম, সেই আলট্রাসোনোগ্রাফি করেছি ঠিক কথা, কিন্তু রিপোর্ট খুব একটা ভালো আমার আসেনি। হ্যাঁ, রিপোর্ট খুব ভালো আসেনি। দেখি ডাক্তারের সঙ্গে যোগাযোগ করব, যদি কি করা যায় দেখি, কারণ বড্ড শরীরটা আমার পারমিট করছে না কিছু কিছু কারণে, খুব অসুবিধের মধ্যে রয়েছি। পেটে প্রচণ্ড কষ্ট, প্রচণ্ড কষ্ট, তার জন্যে আর কি শরীর খুব ক্লান্ত যাকে বলে। আর সকাল থেকে উঠতে পারিনি, মৌ সব রান্না বান্না করেছে, আমি কিচ্ছু করিনি। আর করিনি বলতে উঠতে পারিনি, এত পেটে যন্ত্রণা কড়ার গোড়ার কাছে যে আমি বিছানা থেকে উঠতে পারিনি। আজকে বমি, তারপরে পটি, তারপরে একটা চোঁয়া ঢেকুর মতো একটা কি বাজে একটা ঢেকুর, মানে এত অ্যাসিডিটির প্রবলেম হচ্ছে যে কি বলবো বন্ধুরা, যার জন্যে আমি মানে ব্লগ করতেও পারছি না, শরীর ভীষণ খারাপ। আজকের বিছানাতে উঠতেই পারিনি, শুয়েই ছিলাম। আর এখন যেরকম মাথার ভেতর প্রচণ্ড ব্যথা, প্রচণ্ড যন্ত্রণা করছে। আর পুজোর মার্কেটিং যা করেছি ওই আপনাদের দেখিয়েছি। আর ছেলে বকাবকি করছে, ছেলের টাকায় কেন আমি এখনো শাড়ি কিনিনি, এই জন্যে ছেলে খুব রাগারাগি করছে। কিন্তু আমি বেরোতে পারছি না, আমার শরীর একদম ভালো না বন্ধুরা, জানেন তো।
একদম শরীর ভালো না, কাউকে বোঝানো যাচ্ছে না, এতই শরীরটা খারাপ। আর কি করব, ভাল লাগছে না। তা যাই হোক, আপনারা কেমন আছেন বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছেন। আমি এই চলছে, বুঝতেই পারছেন। আজকের হচ্ছে শুক্রবার, আজকের ব্লগটা শুরু করলাম। আর ভালো লাগছে না জানেন তো, শরীর ভালো না থাকলে না মন টন ভালো থাকে না, আর ভালো লাগে না কিছুই। মানে শরীর ভালো না থাকলে যা হয় বন্ধুরা, বুঝেছেন তো? এই হচ্ছে ব্যাপার। এই যে পটল কাটা, আমার কর্তাই কেটে কুটে দিয়েছে পটল, আর এই যে আলু, এই আলু আর পটল, এই পোস্ত দিয়ে একটুখানি একটু ঝোল ঝোল করবো। আজকে করব ভাত, আর কিছু না, কারণ কি রুটি তো খেতে পারবো না, পেটের অবস্থা ভালো না, রুটি হজম করতে পারবো না, তবু ভাত এক মুঠো হলেও খেতে পারবো। আমি কিন্তু বাইরের খাবার কিচ্ছু খাই না জানেন তো, তাও আমার এই অবস্থা, কি করব। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, কোনো ধারণা নেই আপনাদের কি বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মানে কি বলবো আর, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বন্ধুরা। সেই জন্যে আমার ছেলে বউ আজকে বারুইপুরে যাওয়ার কথা ছিল, এই ওরা জামা কাপড় কিনতে যাবে আর কি। এত বৃষ্টি হলে কি, ওই দেখুন মেঘ ডাকছে, শুনতে পাচ্ছেন? জানি না কতটা শুনতে পাচ্ছেন, কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর ওয়েদার প্রচণ্ড খারাপ, কি হবে জানি না। পুজোটা সবার গেল মনে হচ্ছে। আর এখন যদি বৃষ্টিটা হয়ে যায় তাহলে পুজোর সময় যদি একটু ভরে যায় তো ভালো হয়, আর পুজো অবধি যদি টানে বৃষ্টি তাহলে তো হয়েই গেল। তাহলে আমি পটল এগুলো করে নিই, করে নিয়ে ফাইনাল লুকটা আপনাদের দেখাবো। হ্যাঁ,
এটা পরের দিন সকাল বন্ধুরা, দেখুন আমি সকালবেলা উঠে কাজগুলো সেরে নিচ্ছি, আর নাতনি ওখানে খেলা করছে, আর আমি এদিকে মোছামুছি ঝাড়াঝুড়িগুলো করে নিচ্ছি। শরীরটা ভালো না, তা সত্ত্বেও কাজগুলো সারতে হবে। আগের দিন রাত্রে ব্লগটা চালু করেছিলাম, আর আজকে সকালে সেটা কন্টিনিউ করছি। দেখতে থাকুন কতটা কি দেখাতে পারি। আর যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, আর সাবস্ক্রাইবটা করে দেবেন। দেখুন আমি কাজগুলো সারছি।
এখানে দেখুন ধুলো পড়েছে, তাই জন্যে অল্প অল্প করে ঝেড়ে নিচ্ছি, কারণ পুজোর সময় বেশি হার্ডি কাজ করছি না, আর এমনি শরীরটাও ভালো না যেহেতু খুব হার্ডি কাজ করবও না, সেহেতু এইগুলো যতটা পাচ্ছি ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে রাখছি। তা নয়তো তো আবার দ্বিতীয়বার নোংরা পড়ে যাবে, সেই জন্য প্রতিদিন কিন্তু এগুলো করে নিতে হবে। পুজো বলে ছেড়ে দিয়ে কথা বললে কিন্তু হবে না, <laughs> এই কাজগুলো কিন্তু করে নিতে হবে, না করলে এগুলো পেন্ডিং পড়ে থাকবে, আবার কিন্তু নতুন করে সব পরিষ্কার করতে হবে, তখন খুব চাপের হয়ে যাবে। ওই জন্য পুজো বলে ছেড়ে দিয়ে কথা বললে হবে না, কিছু কিছু কাজ সকালবেলা করে নিয়ে তারপরে বিকেলবেলা ঠাকুর দেখতে বেরিয়ে পড়তে হবে সেজে গুজে। এই কাজগুলো কিন্তু সকালবেলা করতেই হবে, না করলে তাহলে কিন্তু এগুলো পেন্ডিং পড়ে থাকবে। সেই জন্য বুঝতেই পারছেন। ওদিকে আবার গোবিন্দ মাকে বললাম যে তুমি মাসকাবারি যেগুলো রয়েছে সেগুলো মুছে মুছে একটু রেখে দাও, আমি পরে তুলে নেবো।
যতটা পারা যাচ্ছে ততটা করে নেওয়ার চেষ্টা করছি। আর
তা গোবিন্দ মা সেগুলোকে মুছে মুছে রেখে দিল। সার্ফের জল করে একটা ন্যাকড়ায় করে মুছে রেখে দিল। আর এদিকে দেখুন অনেক কাজ এগিয়ে গেছে, পরিষ্কার টরিষ্কার করে রেখে দিয়েছি। পুজো এসে গেছে তো সব পরিষ্কার করে রাখতেই হবে, নাহলে দেখতে বাজে লাগবে। হুট করে একটা লোক এলে যখন তখনই আসুক না কেন ঘরদোরগুলো যেন পরিষ্কার দেখতে পায়, এটাই ভালো লাগে। আর চুড়িটা কোথায় রেখেছি দেখেছেন?
হ্যালো বন্ধুরা, আজকেও আবার মার্কেটিংয়ে যাচ্ছি আমরা। এই যে আমি ক্যামেরায় আনি তোকে, তবে তো হ্যালোটা বলবি। কি অবস্থা দেখুন
আমার ছুটি উড়ি।
দেখো
আমার মানাকে দেখুন, ওর খুব শরীর খারাপ, জ্বর সর্দি, তাও আমরা বেরোচ্ছি। আমারও শরীর ভালো না, তবু আমরা বেরোচ্ছি। আমার ছেলেও যাচ্ছে, ওই যে।
এই তো
চলুন আমরা বেরিয়ে পড়ি, অটো এসে গেছে।
না, ঘড়ি আমাকে দাওনি, দাও ঘড়ি আমাকে দাও।
আজকে ছেলে আমাকে শাড়ি কিনে দেবে, চলুন।
না, ঘড়ি দাওনি, ঘড়ি ব্যাগে আছে। এটা তো বলনি, তবুও মনে পড়লো, কারণ তুমি মোবাইলগুলো ব্যাগে।
বারুইপুরে ঢুকে পড়েছি, দেখুন কি সুন্দর লাইটিং করেছে। সেই লাইটিংটা তোলার চেষ্টা করছি যতটা আমার ক্যামেরায় আসে, আপনারাও দেখুন, উপভোগ করুন। আর এখানে সাজিয়েছে রাস্তাঘাট খুব সুন্দর করে সাজিয়েছে, বৃষ্টি পড়ছিল তার আগে। আর এখানে দেখুন ছোট ছোট বাচ্চাদের দেখার জিনিস সব করেছে লাইটিং দিয়ে, খুব ভালো লাগছে। আর এখানে রাস্তার উপর প্রচুর খেলনার দোকান টোকান বসেছে। আর এই যে কি সুন্দর লাইটিংগুলো করেছে দেখুন, আমার নাতনি তো দেখে ভীষণ আনন্দ পাচ্ছে। আর সব ঠাকুর ভ্যানে করে, তারপরে বড় বড় ম্যাটাডোর করে মণ্ডপের দিকে যাচ্ছে, যেহেতু তৃতীয়া কালকে ছিল তাই। দেখুন এখানে বাজার কলকাতায় ঢুকে পড়েছি কয়েকটা কুর্তি ফুর্তি নেওয়ার জন্যে। তা আমি কিছু নিইনি, মৌ কিনলো, আমার কর্তা টাকা দিয়েছিল সেইগুলো দিয়ে জিনিসপত্র তোরা কিনলো। আর নাতনির দুটো গেঞ্জি নিলাম, নিয়ে তারপরে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছি। তার আগে রাধেশ্যাম থেকে আমি কিন্তু ছেলে কাপড় কিনে দিয়েছে, সেটা আর মানে শ্যুট করা হয়নি আমার, কারণ বৃষ্টি পড়ছিল, তারপরে তাড়াহুড়ো ছিল, অনেক রাত্রি হয়ে গেছিলো জানেন তো। তারপর আমার কর্তার শরীরটা হঠাৎ করে খারাপ করেছে, বুঝতে পারছি না কেন। বাড়ি এসে ও আর কিছু খেলো না, খুব শরীরটাই খারাপ করেছে, তখন বুঝতে পারিনি কী হয়েছে। ফেরার পথে পদ্মপুকুরের যে ঠাকুর সেটা আমরা দেখেই এলাম, কারণ এইটা নো এন্ট্রি করা থাকে ওই দিক থেকে, যেহেতু ঢোকার খুব সমস্যা হয়। তাই এই সুযোগে ঠাকুরও যখন এসে গেছে তখন নাতনিকে নিয়ে ফাঁকায় ফাঁকায় ঠাকুরটা দেখেও নেওয়া গেল, খুব মানে ভালোও লাগলো এবং দেখেও নিলাম। আর বেশ সুন্দর নতুনত্ব করে প্রতি বছরই, আর প্যান্ডেলটা অপূর্ব সুন্দর করেছিল আর ভালোও লেগেছে। আমার নাতনি খুব উপভোগ করছে, <laughs> ও তো বাচ্চা, খুব ওর ভালো লেগেছে। আর আমিও এই সুযোগে কটা শর্ট, আমিও এই সুযোগে কিছু শ্যুট করে নিলাম, সবাইকে দেখাচ্ছি
বললে দেখতে পাচ্ছে না।
তারপরেই না শরীরটা খারাপ হচ্ছে, বুঝতে পারিনি। বাড়ি এসে পরে বুঝলাম।
ছেলে হয়েছে।
বন্ধুরা, আমরা ডাক্তারের কাছে এসেছিলাম, আর ওর হার্টের মানে ডাক্তার দেখালাম, আর আমারও দেখালাম, ইউএসজি যেটা করেছিলাম। তা এখন ওষুধ কিনছে ওই যে ফ্র্যাঙ্করোজ থেকে ওইখানে। আর এখানে আমরা অটোয় বসে আছি, পরে বলবো সব। এখন চলুন বাড়ি। বন্ধুরা, বাড়ি চলে এসেছি ডাক্তারের কাছ থেকে এসে চান টান করলাম, করে আর এই যে এখানে একটুখানি পুজো দিলাম। পুজোটা না দিলে ভালো লাগছে না, তা পুজোটা দিলাম দিয়ে। আর মৌ আজকে সব রান্না করেছে জানেন তো, লক্ষ্মী মেয়ে। এই যে আলু ভাজা, বেগুন ভাজা এ করেছে।
আর এখানে কি আছে? ও, এটা হচ্ছে বিড়ালের মাছ। এটা হচ্ছে নাতনির দুধ, এটা ওই দুপুরবেলা খাবে। এটা হচ্ছে পটল আলুর ডালনা। আচ্ছা, আর কি করেছে দেখছি। ও, মাছের এই যে ঝোল, আর এটা তো পটল আলুর ডালনা। আর কি করেছে দেখি, ডাল মনে হচ্ছে। হ্যাঁ, আর ডাল, আর ভাত তো আছেই। এই রান্না করেছে। আর আমি তো আজকে করবার টাইম পাইনি, বুঝতেই পারছেন, ডাক্তারের কাছে গিয়েছিলাম, ওই জন্যে একদম টাইম পাইনি। সকালবেলা বেরিয়ে যেতে হয়েছে, প্রায় ধরুন বেরিয়ে গেছি তখন 8:30 এরকমভাবে বেরিয়ে গেছি। তা ওই সব রান্নাবান্না করেছে, আর আমার টাইম হয়নি। আর রাস্তায় যা হোক একটু কচুরি টচুরি খেয়ে নিয়েছি, পেটের এত কষ্ট, তবু এত খিদে পেয়েছিল, বাধ্য হয়ে খেয়ে নিয়েছি। আর আমার এখন অপারেশন করার দরকার নেই, ডাক্তার বলেছে সুখবর আছে, মানে ইউট্রাসটা কী হবে বলতে পারছি না, ওটা গাইনো ডাক্তার দেখাতে বলেছে। তবে গল ব্লাডারের জন্য আমায় ওষুধ দিয়েছেন ডাক্তারবাবু। বলছে স্টোন হলে তবু একটা কথা ছিল, আপনার তো টিউমার, সেহেতু এখন অপারেশান না করে আপনাকে আমি ওষুধ দিচ্ছি। তা ওষুধ দিয়েছে, খুব ভালো ডাক্তার তো, ওষুধ দিয়েছে। তা ওষুধটা চালু করব, মানে আজকে সব কিনে এনেছি। আর আমার কর্তার রিপোর্ট খুব একটা ভালো আসেনি, কর্তার মানে অল্পের উপর আর কি স্ট্রোক হয়ে গেছে একটা স্মাইল। তা ওটা নিয়ে আমি খুব চিন্তিত। যাই হোক বন্ধুরা, আপনারা এ করবেন যেন ভালো থাকে, সুস্থ থাকে। যে মনটা খুব একটা ভালো নেই তো, ওই জন্যে কি চোখে জল এসে গেল, কিছু মনে করবেন না। আর যাই হোক, এই রান্না বান্না হয়েছে, এই আপডেট আপনাদের দিলাম। এখানে সব রান্নাঘর টান্নাঘর পরিষ্কার করা।
কি করবি?
আর ছেলে এসছে, এই যে,
করলে আমার সঙ্গে যাবেই যাবি।
এই যে
ও বলছে আমার সঙ্গে ওপরে যাবোই।
যাও ঘুরে এসো। আর এখানে মৌরানি বসে আছে, মুখটা দেখাই মৌরানি, এই যে মৌরানি বসে আছে। মৌরানির বাবার জন্য চিন্তা হচ্ছে, আমার কর্তার জন্যে বাবার কি হলো এই চিন্তা আর কি, সবারই চিন্তা। ওই তো আমাদের বাড়ির মাথা, ওই সব কিছু বুঝতেই তো পারছেন বন্ধুরা। এখানে দেখছেন তো বর্ষার জন্য সব ঝুলছে, সব বাড়িতেই একই অবস্থা। যাই হোক, আপনারা কামনা করুন ও যেন ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায়।
ভয় বাজারে গেল একটা মাল
আরে কদিন ধরেই ওর হাতে ব্যথা করছে, গলার কাছে ব্যথা করছে, তা বুঝতে পারছিলাম না আমরা।
জামা প্যান্ট ছাড়বো।
তা আজকে ডাক্তারের কাছে ইসিজি করেই নিয়ে যাওয়া হয়েছিল। আর ইসিজি করে নিয়ে যেতে ডাক্তার এই কথা বললো আজকে, ইসিজি রিপোর্ট ভালো নয়। আর ও ছাড়া কিছু বুঝিও না, আমি কিচ্ছু বুঝি না জানেন তো, সংসারের কিচ্ছু বুঝি না, শুধু সংসারই করে গেছি, আর কিছু বুঝি না যে কোথায় কি আছে কি না কি, কিছুই বুঝি না, জানি না।
ধর ভালো করে ধর, ভালো করে ধর।
এই আর কি, সব বাড়িতেই যা হয় আমারও তাই। এই বন্ধুরা, আপনাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না, তাই জন্যে শেয়ারটা করলাম। কারোর কথা শোনে না, যা ইচ্ছে তাই মনে করে করে, ঠিক আছে। তা ওইটাই আপনাদের জানালাম, ডাক্তার কি বলেছে না বলেছে। কালকে বাজার করতে গিয়েছিলাম, বাজার কলকাতায় গিয়েছিলাম। তা তারপরে রাধেশ্যামেও গিয়েছিলাম, তখনও সুস্থ ছিল। তারপরে বাড়ি যখন আসছি তখন বলছে হাতে ব্যথা করছে, আর এই বুকের এখান থেকে গলার এখানটা ডেলা হয়ে যাচ্ছে সমানে বলছে। তা আমরা বুঝতেও পারছি না, ভাবছি অম্বল গ্যাস হয়ে গেল নাকি, গলার কাছে ডেলা হচ্ছে মানে তো গ্যাস অম্বল হবে, এই বুকের এখানে জ্বালা করছে মানে এই সব বলছে। তা অম্বলের ওষুধ টষুধ খেলো। তা যাই হোক, ও বুদ্ধি করে সরবিটেরটা খেয়ে নিয়েছিল, মানে জিভের তলায় দিয়ে দিয়েছিল নিজেই বুঝতে পেরে।
দিয়ে দিয়েছিল বলে, যাই হোক ও এখন একটু স্টেবল। ডাক্তারের কাছে আজকে তো নিয়ে গিয়েছিলাম, রিপোর্টটা যে এইরকম হবে এটা বুঝতে পারিনি। ওই মনে হয় এসছে, ওর সামনে আর কিছু বলবো না। ঠিক আছে বন্ধুরা, এটা বলে রাখলাম আপনাদের। ঠিক কি বলুন তো, মানে মন থেকে ভিডিও করতে ইচ্ছে করছে না। দোকান দোকান করে এত মানসিক চাপটা নিয়ে নিয়েছে যে একটা দোকান কেনার কথা ছিল, সেই দোকানটা কিনবো কিনবো করে এত মানসিক চাপটা নিয়ে নিয়েছে, যার জন্যেই এই জিনিসটা হয়ে গেল, তা না তো এটা হতো না। ঠিক আছে, দেখতে থাকুন ব্লগটা, শাশ্বতী's ডেলি ব্লগ দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যাঁ এই কামনাই করি।
আমার বৌদি এসছে, আমি করে নিচ্ছি।
হ্যাঁ, ভুরুটা প্লাক করে নাও। আর আজকের হচ্ছে চতুর্থী না?
হবে হয়তো, আমি জানি জেঠিমাকে।
হ্যাঁ, আজকে চতুর্থী,
ও জেঠিমা আজকে কি গো, চতুর্থী না তৃতীয়া নাকি? অমনি বলে দিল, আমি ওসব জানি না। সকাল থেকে কিন্তু আমাকে বলে যাচ্ছে।
আজকে চতুর্থী, আজকে চতুর্থী, শুভ চতুর্থী। সবাইকে শারদীয়া প্রীতি ও শুভেচ্ছা জানাই বন্ধুরা।
আচ্ছা এই যে তুমি তো সব
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের পুজো এইরকমভাবেই কাটবে। আর ও ভালো কথা, দুঃখের মধ্যেও একটা ভালো খবর দিই যে ছেলে কালকের একটা নতুন শাড়ি কিনে দিয়েছে, সেই শাড়িটা আপনাদের পরে দেখাবো। এখন মনটা ভালো নেই, বিকেলের দিকে যদি পারি তখন অবশ্যই দেখাবো। ছেলে দিয়েছে বলে কথা, নিশ্চয়ই দেখাবো। বন্ধুরা দেখুন, পুজো এসে গেছে, ভুরুটার কি হাল, ভুরুটা অন্তত প্লাক করতে হবে। ওই যে আমাদের দেবশ্রী এসে গেছে, এই যে ভুরু প্লাক করছে মৌ, করুক, তারপরে আমি করে নেব। বন্ধুরা দেখুন, সন্ধে দেওয়া হয়ে গেল, এই যে পুজো করা হয়ে গেছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমো বাসুদেবায় নমঃ, নমো শ্রী বাসুদেবায় নমঃ, নমো শ্রী বাসুদেবায় নমঃ। সাক্ষাতে বলি বন্ধুরা, শুভ সন্ধ্যা। আবার সন্ধেবেলায় ফেরত এলাম, সন্ধে টন্ধে দিলাম। ছেলে আর মৌ গেছে আমার ননদের মেয়ের বাড়ি, ওখানে ওদের মেয়ের জন্মদিন, তাই সেখানে গেছে নেমন্তন্ন রাখতে। আমার শাশুড়ি গেছে, ওদিক থেকে মেজ দেওরের ছেলে গেছে, আর আমরা কেউ যাইনি, আমাদের নেমন্তন্ন ছিলও না। তা এই হচ্ছে ব্যাপার। আর কি করব বলুন, এখন একটু চা খাবো, সন্ধেবেলা একটু চা খেতে হবে, সন্ধে দিয়েছি তো ওই জন্য একটু অপেক্ষা করছি। আর এদিকে মোটামুটি রান্নাঘরের এই যে এইটা কর্তা খুলে রেখে দিয়েছে, ছেলেরা যা হয় আর কি। এইখানে সব একটু এদিক ওদিক হয়ে আছে। আমি তো সকালে রান্নাঘরে ঢুকিনি, ওই জন্য আর কি একটু অগোছালো হয়ে আছে। ওই যেটুকু মৌ পেরেছে করেছে, আর ঠিক আছে, যা করেছে অনেক বেশি করেছে। রান্না করেছে, রান্না কত ভালো করেছে। আচ্ছা, ওদিকে আমার নাতনি ঘুমোচ্ছে, চলুন যাই। এই যে এখানে আমার নাতনি ঘুমোচ্ছে, এখনও বিছানা ফিছানা সব পড়ে আছে। আর এই যে আপনাদের দাদা এই যে শুয়ে আছে, তা কি হয়েছে?
উপরে আর পা বেরিয়েছে।